Hello guys, welcome back to my channel R.B vlogs. তো সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। অনেক দিন পর, আর অনেক দিন পর এই কথাটা বললে না প্রচুর হাসি পায়, কারণ আমি সত্যি কথাই এত দিন পর পর ভিডিও দিই, তোমরা সত্যি অপেক্ষায় থাকো। চলো বেশি বকবক করবো না, ভিডিওর শুরুতেই দেখতে থাকো। তো প্রথমে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো এটা হচ্ছে রথযাত্রার ভিডিও। মানে রথযাত্রা বলছি না, রথের মেলাতে গিয়েছিলাম দুপুরবেলা, সেই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও ভাগ্যের, কারণ কি এত বছর মেলা হয় এখানে আমাদের লালগড়ে, কিন্তু প্রত্যেকবারে শেয়ার করতে পারি না, কিন্তু এবারে শেয়ার করলাম। তো প্রথমেই বলি, মা আমি ভাই তিনজনে গিয়েছিলাম। তো বাইকে করে, যেহেতু আমাদের বাড়ির সামনে খুব একটা না 2 মিনিট লাগে। তো মা মিষ্টি সব কিছুই মোটামুটি ঠাকুরের যা লাগে তুলসী এগুলো নিয়েই নিয়েছিল। আর আমাদের বাড়িতে হয়েছিল ওই আনারস। তো আনারস যেহেতু দুটো হয়েছিল, আমাদের এখানে রাধামোহন, তো রাধামোহনের পুজো আমাদের এখানে প্রত্যেকেই দিয়ে থাকে। তো রাধামোহন এসেছে মাসির বাড়ি, তো সেই জন্য এখানে মা ভেবেছিল রাধামোহন মন্দিরে ওখানে দেবে, কিন্তু যেহেতু রথ চলছে ওই জন্য এখানে ঠাকুরকে মানে দিল। তো নিয়ে গিয়েছিল, মন্দিরে ঢুকেই মা ওকে বললো যে এত বড় জিনিস তো, মানে এত বড় ফলটা তো গোটা ঠাকুরকে দিলে সে তো খেতে পারবে না, তার কষ্ট হবে, সেই জন্য কেটে ব্রাহ্মণরা বললেন যে কেটে দাও ভালো করে, দিয়ে কেটে পুজো হচ্ছে এই যে। এরপর পুজো টুজো সেরে বেরোলাম, প্রণাম টনাম সেরে নিয়েছি। ভাইকে বললাম তুই আগের দিকে এগিয়ে গিয়ে যা, আমি একটু ভিডিও করি। তো ও তো রীতিমতো বিরক্ত হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে রাতে আসি, আবার দিনের বেলাতে এসে ভিডিও, মানে ও না সত্যি ভীষণ বিরক্ত, মানে কমফোর্টেবল ফিল করে না। তো ওকে দাঁড় করিয়ে পুরো ভিডিও করতে থাকলাম। তো এদিকে দেখো রুমাল, ছোটো ছোটো ক্লিপ যেগুলো হয় বা গার্ডার যেগুলো আমরা শর্ট করে যে দোকানে পাই না, সেই জিনিসগুলো ভীষণই ভালো। 3 টাকা, 2 টাকা, 5 টাকা, 7 টাকা এরকম দোকান ছিল। এটা ছিল কাপ প্লেটের একটা দোকান। এদিকে গোল্ডেন কালারের ছোটো ছোটো ঝুমকোগুলো দারুণ সুন্দর ছিল। এদিকে লোক বেশি ছিল না কিন্তু ওই দিন, মানে যেহেতু ফেরতি রথ ছিল, দুপুরবেলা গিয়েছিলাম লাস্ট রথ, আর লোক খুব একটা ছিল না, রাতেই বেশি লোক হয়, ওই দু একজন। আর এদিকে হেয়ার ব্যান্ড সব কিছু। আর এদিকে একটা ব্যাগেরও দোকান ছিল, ব্যাগের দোকানটাতে গিয়ে আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিলাম, কিন্তু প্রচুর বাড়িতে ব্যাগ কেনাকাটা খুব একটা হয়নি রথের মেলাতে। ছোটো বাচ্চাদের এই ক্লিপগুলো ভীষণ ভালো লেগেছিলো, তো মানে ওটা দেখেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটা দোকান, একটা বলছি না, কিন্তু দুটো দোকান আমার ভীষণ পছন্দ হয়েছিলো, ওই জন্য আমি প্রচুর ভিডিও করেছি। এই যে গোল্ড প্লেটেড ইয়াররিংগুলো রিজনেবলের মধ্যে, গোল্ড প্লেটেড অরিজিনাল একদমই না, কিন্তু রিজনেবলের মধ্যে ভীষণ ভালো। ওই 70 টাকা দোকানে ছিল। কানেরগুলো যেমন বেশ বড় বড়, যারা পরতে ভালোবাসে তাদের জন্য, আর কিন্তু গোল্ড প্লেটেডগুলো যারা মানে বিয়ে হয়ে গেছে তাদের জন্য ভীষণ ভালো। তো তারপর চলে গেলাম কিন্তু ফুলের এই দোকানটাতে। প্রচুর পরিমাণে ঘর সাজানোর জিনিস ছিল। এই ডলগুলোকে দেখে সো কিউট, মানে কী বলো তো, আমার বাড়িতে না প্রচুর আছে, তাও এই ডলগুলো আমার পার্সোনালি ভীষণ পছন্দ। আর ঘর সাজানোর জন্য ওই দু তিনটে জিনিস দেখলাম ভীষণ পছন্দ হয়েছে, মানে ঝুলিয়ে রাখার জন্য। তো তারপর ফুলগুলো দেখলাম, ঘর সাজানোর যে ফুলগুলো, ওই ফুলগুলো একটা আমার বাড়িতে হোয়াইট কালারের আছে। আর এইগুলো না আমার ভীষণ ভালো লেগেছে, কারণ কি যখন আমি ভিডিও বানাই কোনো, সেই ভিডিওর সামনে মানে কি বলবো, দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমি নিজে একজন ক্রিয়েটার, তো ওই সাজানোর ক্ষেত্রে ভীষণ ভালো। আর এই রকম টাইপসেরও কিন্তু বাড়িতে আমার আছে, আমার একজন খুব ভালো কাছের মানুষ আমাকে গিফট করেছিল। তো এই রোজটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু মা কিনে দিল না। তো তারপর রথের সামনে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। বাই, কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এখানকার রথ। বাই।